ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করে যারা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছেন, নতুন পেজ খুলে ফেসবুকে কাজ করছেন, আপনাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। যারা অলরেডি ফেসবুক পেজে কাজ করা শুরু করেছেন তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইন সম্পর্কে আলোচনা করব এবং যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমি আলোচনা করব। প্রথমে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি নর্মালি কোনো বিজনেস থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে চান, তাহলে আপনার সেই বিজনেসে নর্মালি আপনার বিশ থেকে চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করার পর আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, তাও নিশ্চয়তা নেই। তবে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি যখন লাখ লাখ টাকা ইনকাম করছেন বা করবেন, আপনার ফেসবুকের জন্য প্রিপারেশন কতটুকু ঠিক আছে বা আপনি আসলে কি ফেসবুক প্ল্যাটফর্মের জন্য কোনো প্রিপারেশন নিয়েছেন কিনা, এই ব্যাপারটা আপনার আগে ভালো করে বুঝতে হবে। যে কোনো বিজনেস থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করার জন্য কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়। তবে ফেসবুকের ইনভেস্টমেন্ট কি জানেন? ফেসবুক থেকে ইনকাম করার জন্য কি ইনভেস্ট করতে হবে? আপনার কোয়ালিটি। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকে কোয়ালিটিফুল কন্টেন্ট অথবা কোয়ালিটিফুল ভিডিও উপহার দিতে হবে। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারেন তাহলে ফেসবুকে আমি বলবো আপনার কোনো ইনভেস্টমেন্ট দরকার নেই, আপনার কোয়ালিটিফুল ভিডিও হচ্ছে সব থেকে বড় ইনভেস্টমেন্ট। এ পর্যন্ত ফেসবুক প্ল্যাটফর্মে পপুলার ব্যক্তিরা বা বড় বড় পেজের মালিকরা কিভাবে আজকে এত বড় হতে পেরেছে জানেন? তাদের কোয়ালিটি ভালো ছিল। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আজকে গিয়ে ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিয়ে ভালো একজন one million two million follower আছে এরকম একটা পেজ আপনি ভালো করে ওপেন করে দেখেন, অথবা এরকম একটা পেজের আপনি একটা ভিডিও দেখেন, সেই ভিডিওটা আপনার নিজের কাছে মনে হবে যে আসলে কোয়ালিটিফুল ভিডিও ছিল বিধায় এদের দ্বারা এত কিছু সম্ভব হয়েছে। সুতরাং কোয়ালিটিফুল ভিডিওর কিন্তু কোনো অবকাশ নাই। এ পর্যন্ত ফেসবুক পেজ খোলা মাত্রই কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে ভিউজ বাড়ানো যায়, এই সমস্ত বিষয় জানার জন্য আমরা ইউটিউবে ভিডিও সার্চ করিনি বা বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও সার্চ করিনি, এরকম মানুষ কমই পাওয়া যাবে। তবে আমি বলবো আপনার কোনো মোটিভেশন দরকার নেই, আপনি কারো কাছ থেকে কোনো মোটিভেশন দিতে হবে না। আপনাকে আগে বুঝতে হবে আপনার ভিডিও কোয়ালিটিফুল কিনা এবং আপনার ক্যাটাগরি ঠিক আছে কিনা। আপনি যদি এক একদিন এক এক রকম ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু হবে না, আপনার প্রত্যেকটা ভিডিও একই রিলেটেড হতে হবে। আপনার প্রতিটা ভিডিও একই রিলেটেড হতে হবে এই জন্য, কারণ আপনার যে অডিয়েন্সরা আছে বা আপনার ভিডিওটা যারা দেখছে, যারা আপনার ভিউয়ার্স আছে, ওদেরকে আপনার আগে বোঝাতে হবে যে আপনার পেজ থেকে এই রিলেটেড ভিডিও আপলোড হয় বা আপনি এই রিলেটেড ভিডিও তৈরি করেন এবং এই রিলেটেড যে কোনো সমস্যা জানার জন্য আপনার পেজে যে কোনো একটা ভিডিও দেখাই যথেষ্ট। এই জিনিসটা আগে আপনার অডিয়েন্সকে বোঝাতে হবে। একটা ফেসবুক পেজে সবসময় একই ক্যাটাগরির ভিডিও আপলোড দিতে হবে কি জন্য, এটা আমি একটু ক্লিয়ার করি আগে। ধরেন আপনি কোনো ফানি ভিডিও তৈরি করছেন, আপনি যখন ফানি ভিডিও প্রতিনিয়ত আপলোড দিতে থাকবেন তখন কিন্তু আপনার অডিয়েন্সরা যারা আপনার ভিডিও দেখছে খুব ভালো করে বুঝতে পারবে যে এই পেজ থেকে ফানি ভিডিও আপলোড হয় বা এই পেজে গেলে একটু বিনোদন করা যাবে। তখন কিন্তু ফানি ভিডিও দেখার জন্য যারা আগ্রহী আপনার পেজটাকে তারা পছন্দ করবে বা ফলো দিবে খুব সহজে। অথবা ধরুন আপনি কোনো শিক্ষণীয় ভিডিও আপলোড দিচ্ছেন আপনার পেজ থেকে, ঠিক আছে, আপনি প্রতিনিয়ত আপনার পেজ থেকে শিক্ষণীয় কোনো ভিডিও আপলোড দিচ্ছেন বা টেকনোলজিক্যাল কোনো ভিডিও বা সায়েন্স লজিক্যাল কোনো ভিডিও আপলোড দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্স যারা থাকবে প্রথমত কিন্তু কোনো পেজ থেকে আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি যখন এরকম ভিডিও আপলোড দিতে থাকবেন দিতে থাকবেন দিতে থাকবেন একটা সময় কিন্তু আপনার ভিডিও অটোমেটিকলি গ্রোথ করবে, কারণ হচ্ছে সময় একটা ব্যাপার স্যাপার আছে। আজকে পর্যন্ত যে কোনো প্ল্যাটফর্মে যারা সাকসেস হয়েছে কেউ বলতে পারবে না যে শুরুতেই সাকসেস হয়ে গিয়েছে। অনেকে আছে চারটা পাঁচটা পেজ ক্রিয়েট করেছে, নতুন করে চারটা পাঁচটা পেজ পরিবর্তন করেছে, সাকসেস হতে পারেনি, লাস্ট যে পেজটা খুলেছে সেটা থেকে সাকসেস হয়েছে। আপনাদেরকে আগে বুঝতে হবে আপনাদের ক্যাটাগরি ঠিক আছে কিনা। অবশ্যই ভিডিওর ক্যাটাগরি একই রিলেটেড হতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন বাট সেই ভিডিওটা একই রিলেটেড হতে হবে। আপনি যখন ফানি ভিডিও তৈরি করবেন তখন কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে ফানি ভিডিও আপনার পেজে আপলোড দিতে হবে। আপনি যখন আপনার পেজে একই রিলেটেড ভিডিও আপলোড দিবেন তখন আপনার পেজটা কিন্তু অটোমেটিকলি নির্দিষ্ট একটা সময়ে গ্রোথ পাবে বা পরিচিতি পাবে। এবারে যারা নতুন করে পেজ খুলেছেন বা নতুন করে ফেসবুক প্ল্যাটফর্মে সফল হওয়ার জন্য কাজ শুরু করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু গাইডলাইন্স নিয়ে আলোচনা করব। আপনারা যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েট করছেন বা নতুন করে পেজ শুরু করে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন, আপনাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভাইরাল টপিক অথবা ট্রেন্ডিং টপিক। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে কোন জিনিসটা ভাইরাল হচ্ছে, কোন ভিডিওটা ভাইরাল হচ্ছে, কোন টপিকের উপর কোন ভিডিওটা বেশি ভাইরাল হচ্ছে, এই জিনিসগুলো আপনার খেয়াল রেখে ওই টপিকের উপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। নতুনভাবে যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন, আপনি কিন্তু শুরুতে আপনার কোনো ভিডিওতে এত বেশি রিচ বা গ্রোথ পাবেন না অথবা পরিচিতি পাবেন না। আপনি যখন একটা টপিকের উপর ভিডিও তৈরি করতে থাকবেন, ভাইরাল টপিক অথবা ট্রেন্ডিং টপিকের উপর, তখন কিন্তু আপনার অডিয়েন্স আস্তে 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 একটা সময় কিন্তু জেনে যাবে যে আপনি সবসময় ভাইরাল টপিকের উপর নজর রাখছেন বা ভাইরাল টপিকের উপর ভিডিও তৈরি করছেন, তখন কিন্তু আপনার অডিয়েন্সরা আপনার প্রতি আকর্ষিত হবে। নতুন অবস্থায় আপনি কোনোভাবেই কিন্তু কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারবেন না। যতই চেষ্টা করুন আপনি কিন্তু চাইলেই একটা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করে ফেলতে পারবেন না। আপনি যখন কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করে যাবেন, চেষ্টা করে যাবেন, চেষ্টা করে যাবেন, নির্দিষ্ট একটা সময় কিন্তু আপনার কোয়ালিটি অটোমেটিকলি হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে অনলাইনে সব থেকে বড় একটা অভিজ্ঞতা আমার। সুতরাং নতুন অবস্থায় নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভাইরাল টপিক অথবা ট্রেন্ডিং টপিকের কিন্তু কোনো বিকল্প নাই। এই সব কিছুকে বাস্তবে রূপান্তর করার জন্য আপনার কিন্তু একটা কোয়ালিটিফুল মোবাইল লাগবে বা ভালো ক্যামেরার একটা মোবাইল লাগবে অথবা ভালো একটা ক্যামেরা লাগবে এবং ভালো একটা মাইক্রোফোন লাগবে, যেগুলো আপনার সফলতা অর্জনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাকে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, আপনি যে কোনো ভিডিও আপলোড করেন না কেন, তৈরি করেন না কেন, কোনো সমস্যা নাই, তবে আপনার প্রত্যেকটা ভিডিও একই রিলেটেড একই ক্যাটাগরি হতে হবে, তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক, এতক্ষণ অনেক কথা বলেছি, ভিডিওটি আর লেন্দি করবো না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার অনুভূতি কি আপনি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।